স্বাগতম। আজকে বিভিন্ন অভেদগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা পি ও কিউ একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করছি, আর এখানে সূক্ষ্মকোণ হচ্ছে থিটা। তো অভেদগুলো আমরা প্রমাণ করব। প্রথম অভেদ আমাদের sine square theta plus cos square theta equal one, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো তো প্রথমে আমরা যেহেতু দেখতে পারি সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, অর্থাৎ লম্ব হচ্ছে পি কিউ, অতিভুজ ওপি। আমরা লিখব কস থিটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমিটা হচ্ছে ওকিউ আর অতিভুজ ওপি। অতএব লিখতে পারি sine square theta plus cos square theta equal sine স্কোয়ারের মান P Q by O P whole square plus cos স্কোয়ারের মান লিখতে পারি O Q plus O Q divided O P whole square. এখন স্কোয়ার ভেঙে দিলে আমরা ভেঙে দিলে আমরা মান পাবো P Q square divided O P square plus O Q square divided O P square. এখন লসাগু যদি আমরা করি O P square. তাহলে ওপি স্কোয়ার দ্বারা ওপি স্কোয়ারকে ভাগ করলে আমরা পাবো ওয়ান, ওয়ান দ্বারা গুণ করলে পি কিউ স্কোয়ার, আর ও পি স্কোয়ার দ্বারা ওপি স্কোয়ারকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ও কিউ স্কোয়ারকে গুণ করলে ও কিউ স্কোয়ার। এখন পি ও কিউ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পাই অতিভুজ স্কোয়ার, অর্থাৎ O P square equal P Q square plus O Q square, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখন দেখো এই মানটা আমরা এখানে বসাই দিব, তাহলে O P Q square plus O Q square divided O P square, অর্থাৎ আমরা পেয়েছি ওপি স্কোয়ার সমান P Q square plus O Q square. তো এই মানটা বসাই দিলে এটা পেয়ে যায় O P square divided O P square. এখন O P square O P square যদি কেটে দেয় তাহলে কি পাবো ওয়ান। তাহলে আমাদের প্রথম অভেদ প্রমাণ হয়ে গেছে, এটাই প্রমাণিত। অর্থাৎ sine square theta plus plus cos square theta equal one আমাদের প্রমাণ হয়ে গেছে। সমকোণী ত্রিভুজ আমরা অঙ্কন করব, অর্থাৎ X Y O P Q, এটা হচ্ছে থিটা কোণ। এখন অভেদটা আমরা যেটা প্রমাণ করব, অর্থাৎ sec square theta minus tan square theta equal one. প্রথমে আমরা লিখব যেহেতু sec theta equal লিখতে পারি অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তো অতিভুজ হচ্ছে ওপি আর ভূমি হচ্ছে ও কিউ। ট্যান থিটা লিখতে পারি লম্ব ডিভাইডেড ভূমি। তো লম্বটা আমাদের পি কিউ আর ভূমি হচ্ছে ও কিউ। অতএব আমরা লিখতে পারি sec square theta minus tan square theta. এখন সেক স্কোয়ার থিটা মান আমরা পেয়েছি কত? O P divided O Q whole square. টেনের মান পেয়েছি P Q divided O Q, তারপর হোল স্কোয়ার। স্কোয়ারগুলো ভেঙে দিলে আমরা পাবি O P square divided O Q square, আর এখানে P Q square divided O Q square. তো লসাগু করলে ও কিউ স্কোয়ার ইকুয়াল লিখতে পারি O P square minus P Q square. পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা পাই অতিভুজ স্কোয়ার, অর্থাৎ O P square equal O Q square plus P Q square. যেহেতু আমাদের ও কিউ স্কোয়ার সমান লিখতে পারি O P square minus P Q square. এখন এই মানটা আমরা এখানে বসায় দেব। এই মানটা বসায় দিলে তাহলে ও কিউ স্কোয়ার ইকুয়াল পেতে পারি O P square minus P Q square. তো এখানে মান বসাই দেব O P square minus P Q square মান O Q square divided O Q square. এখন O Q square O Q square কাটলে ওয়ান, অর্থাৎ আমরা লিখতে পারি sec square theta minus tan square theta equal one প্রমাণিত। এখন সমকোণী ত্রিভুজ আমরা অঙ্কন করব।
অর্থাৎ X Y O P Q, এটা হচ্ছে থিটা কোণ। এখন cos square theta minus cot square theta equal one. তো আমরা লিখতে পারি এখানে কোসেক থিটা ইকুয়াল অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। অতিভুজের মান ওপি আর লম্ব হচ্ছে পি কিউ। আর কট থিটা দেখতে পারি ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। ভূমি হচ্ছে ও কিউ আর লম্ব হচ্ছে পি কিউ। অতএব আমরা লিখতে পারি cosec square theta minus cot square theta. এখন কোসেক স্কোয়ার থিটার মান O P divided P Q whole square আর কট থিটার মান O Q divided P Q তারপর হোল স্কোয়ার। তো আমরা লিখতে পারি স্কোয়ার আলাদা করে দিলে O P square divided P Q square O Q square divided P Q square লসাগু পি কিউ স্কোয়ার। তাহলে এখানে পি কিউ স্কোয়ার দ্বারা পি কিউ স্কোয়ারকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা গুণ করলে O P square minus P Q square দ্বারা পি কিউ স্কোয়ারকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ও কিউ স্কোয়ারকে ভাগ গুণ করলে আমরা পাই ও কিউ স্কোয়ার। কিন্তু পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা পাই অতিভুজ স্কোয়ার, অর্থাৎ O P square equal O Q square plus P Q square.
যেহেতু আমাদের মান বের করতে হবে পি কিউ স্কোয়ার, এটা ইকুয়াল লিখতে পারি O P square minus O Q square. তো আমরা এই মানটা এখানেই বসায় দেব। তাহলে O P square minus O Q square মান আমরা পেয়েছি কত? P Q square divided P Q square. এটা যদি P Q square P Q square ভাগ করি তাহলে ওয়ান। অতএব আমরা লিখতে পারি cosec square theta minus cot square theta equal one প্রমাণিত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের মনে এখানেই বিদায়। আগামী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।